হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে যেহেতু আমাদের এখানে পুজো আছে, তা আমি ওই পুজোর ওখানে যাব মন্দিরে, আর তোমাদেরকে যতটা পারবো দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। তার আগে তোমাদের সকলকে গুড মর্নিং। আর আমার পেছনের দৃশ্যটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, পুরো একদম কুয়াশায় ঢেকে গেছে। দেখো চারিদিকে যেদিকেই চোখ যাবে কিন্তু পুরো কুয়াশাতে ভর্তি হয়ে গেছে। আজকে প্রচুর কুয়াশা পড়েছে।
দেখো বন্ধুরা, আমাদের এই যে মন্দির, মন্দিরটা দেখা যাচ্ছে পেছনে, আর এই মন্দিরের পেছনে একটা ফুল গাছ দেখতে পেলাম। তো এই ফুলটাকে কি ফুল বলে তোমরা নিচে একটু কমেন্ট করে জানাবে। আমি আরও ক্লোজ শট নেওয়ার চেষ্টা করব, একটা ফুল নিচে পড়েও আছে, এটাও দেখানোর চেষ্টা করব।
এই দেখো ফুলগুলো এখানে পড়ে রয়েছে, অনেকটাই বড় বড় সাইজের, এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে গাছ থেকে। এই দেখো সুন্দর ফুলটা, বেশ দারুণ দেখতে লাগছে।
এই দেখো বন্ধুরা, এখানে আমাদের মন্দির রয়েছে। এখানে আমাদের বাৎসরিক রাধাকৃষ্ণ জিউর পুজো অনুষ্ঠিত হয়েছে গতকাল, সূচনা শুভ সূচনা হয়েছে গতকাল, নাম কীর্তন হয়েছিল। ওই পেছনে আমাদের রন্ধনশালা রয়েছে, ওখানে আমাদের গ্রামের যারা অধিবাসী কুপন সিস্টেম করেছেন এনারা, তো ওইখানে আমাদের রান্নাবান্না চলছে। আর এই হলো আমাদের মন্দির, এই হলো ডেকোরেশন করে সব কিছু এখানে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে। গতকাল রাত থেকেই নাম কীর্তন হয়েছে, এখানে পুজো হয়েছে। আর এদিকটা পুরোটা ঘিরে দেওয়া হয়েছে পেপার দিয়ে। আর এমনিতে আজকে প্রচুর কুয়াশা। এই দেখো আমাদের মন্দির, ওপরে লেখা আছে পঞ্চতত্ত্ব রাধা গোবিন্দ মন্দির। মন্দির তো এখন লাগানো রয়েছে, ভেতরে যদি আমি জুম করে দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের ভেতরে রাধা Krishna রয়েছে। খুব সুন্দর লাগছে, ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে। মন্দিরের উপর একটা ঘন্টাও রয়েছে, বাইরে ঘড়ি দেখতে পাওয়া যাচ্ছে। এই মন্দিরে একটু পরেতে ঠাকুরের আবার নাম কীর্তন চালু হয়ে যাবে। আর এইখানে এখানে ভোগের অন্নভোগের এখন প্রস্তুতি চলছে। দেখো এই অন্নভোগ এখানে আমাদের এখানে কুপন সিস্টেম, একটা কুপনে চারজন ব্যক্তি খেতে পারবে। এখানে কুমড়োর ঘন্ট এটা প্রস্তুত কাজ চলছে। আর ওদিকে সম্ভবত ডালের ডেচকি রয়েছে। আর এই যে শুক্তো, শুক্তো ভগবানকে ভোগ লাগানো হবে সর্বপ্রথম, তারপরে গ্রামের অধিবাসীদের জন্য ভোগ প্রস্তুত করা হবে, পুজোর অন্নভোগ। আর এইখানে আলু ভাজা রয়েছে, আলু ভাজা। আর এইখানে একটা বড়ার মতো করা রয়েছে।
আচ্ছা ওইটা পেতে দেবো দেবাশিস,
আর এই যে এনারা অন্নভোগ প্রস্তুত করছেন।
একটু এদিকে আয়, আর ওখানটা কাপড়টা ধুইতে হবে, একটু এদিকে আয়, এটা জল লেইতে হবে।
আর এদিকে ডালের প্রস্তুতি হবে দেখিয়ে বোঝা যাচ্ছে। এই যে ডেচকিগুলো, বড় বড় ডেচকি। আর আমাদের মন্দিরের এই পাশে যে দৃশ্যগুলো, নিমাই চাঁদ আর এই যে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন নিচে। মন্দিরের পাশে পাশে সব এরকম ডিজাইন করে রাখা রয়েছে। এই আমাদের অন্নভোগ। তো বন্ধুরা, পরের পর্বে তোমাদেরকে পুরোটা দেখাবো যে অন্নভোগ কীভাবে বিতরণ করা হচ্ছে বা কতজন মানুষের এখানে সমাগম হয়েছে। তো কেমন লাগলো নিচে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সবাই radhe radhe বলে কমেন্ট করে দাও। ধন্যবাদ।